আপনি যদি চায়না বিভিন্ন লেডিস ব্যাগের পাইকারি দাম সম্পর্কে জানতে চান, অথবা বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল লেডিস ব্যাগের পাইকারি দাম সম্পর্কে জানতে চান, অথবা আপনি যদি নিজে লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা শুরু করতে চান খুব অল্প পুঁজিতে, তাহলে আজকের পুরো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা হৃদয় ভাই, আমাদের আজকে কি কালেকশন দিয়ে শুরু করবেন?
ছোট সাইড ব্যাগ এগুলো, এই যে এগুলো আছে, লং বেল্টও আছে, এগুলোর ভিতরে কালার আছে পাঁচটা করে, কালার আছে পাঁচটা করে।
সাইড ব্যাগ না? লং বেল্টও আছে, পাঁচটা করে কালার হবে না?
এই যে এগুলোর ভিতরে আছে, পরে
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন হতে পারে ভাই?
এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে না? এগুলো কি আপনার হোলসেল প্রাইস বলতেছেন সব?
হ্যাঁ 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 হোলসেল প্রাইস, খুচরা সেল নাই, সব হোলসেল।
আচ্ছা, আপনারা তো খুচরা কোনো সেল করেন না, সব হোলসেল। আচ্ছা,
যেগুলো আছে পাঁচশো টাকা। আবার এই যেগুলো আছে চারশো বিশ টাকা।
এটা হচ্ছে চারশো বিশ টাকা না?
কালার আছে পাঁচটা করে, প্রতিটা প্রতিটা কালার আছে।
প্রতিটারই কালার হবে, চারটা পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ, এই যেগুলো আবার রেট কম আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এগুলো না?
বেল বড় করেও ইউজ করতে পারবো, ছোট করে, এবং ধরার হ্যান্ডেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই আছে, বেল বড় আছে, আবার হ্যান্ড নিয়েও ইউজ করতে পারবে।
হ্যাঁ ছোট আছে।
আচ্ছা, এগুলোর ভিতরে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে না?
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তিনশো পঞ্চাশ। এগুলোর ভিতরে প্রতিটা মালের কালার আছে পাঁচটা করে কালার।
প্রতিটা ব্যাগেরই আপনাদের চারটা পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ চারটা পাঁচটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কোন কালেকশনটা দেখব?
পরে একটু বড়োর ভিতরে নিলে এই যে এগুলোর ভিতরে আছে, যে এগুলোর ভিতরেও আছে, প্রতিটা মালের কালার আছে। এগুলো এভাবেও নিতে পারবো। এবং কি ফেব্রিক্সগুলো সব চায়না ফেব্রিক্স।
সবগুলো হচ্ছে চায়না ফেব্রিক্স আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ শুধু দেশি ফিটিং। এই যে বেল বড় করেও নিতে পারবো, ছোট করে ইউজ করতে পারবো।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন ভাইয়া?
এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে না?
কালার আছে, এগুলো লং বেলটা লং বেল দিয়ে ইউজ করতে পারবো এবং কি ছোট বেল দিয়ে ইউজ করতে পারবো।
আবার শর্ট করে ইউজ করতে পারবে।
হ্যাঁ শর্ট করে ইউজ করতে পারবো, লং বেল ইউজ করতে পারবো।
আচ্ছা, এটার রেঞ্জটা কেমন ভাইয়া?
এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে না?
পরে এই যে এসব ধরনের ব্যাগগুলো আছে, একবারে সেম চায়না কপিগুলো,
আচ্ছা, এদিকে এগুলো কি লেদার নাকি ভাই?
Artificial leather, artificial leather
artificial leather না? আচ্ছা, এটার রেঞ্জটা কেমন?
আছে নশো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা না? এটা হচ্ছে একটু ছোট সাইজের মধ্যে না? আচ্ছা, এটার রেঞ্জটা কেমন রাখতেছেন ভাই?
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা। এগুলো একটু বড় সাইজ না?
ওটার চেয়ে একটু এক্সাইজ বড় আর কি।
একটু এক সাইজ বড়। আচ্ছা, এগুলো কি কালার হবে ভাই?
এগুলো ছয়টা করে কালার।
ছয়টা করে, প্রতিটা ছয়টা করে কালার হবে না?
হ্যাঁ ছয়টা করে কালার। ফেব্রিক্স দোনো পাশে,
আচ্ছা, এগুলোর ভিতরে কয়টা করে ইয়ে আছে, চেইন আছে আপনার?
ভিতরে যে তিনটা পার্ট, এই একটা, এই একটা, এবং এই যে লং বেল্ট আছে।
আচ্ছা, মোট তিনটা পার্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ সাথে লং বেল্ট দেওয়া আছে।
আবার লং বেল্টও দেওয়া আছে সাথে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা হলো ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস,
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, কেউ যদি ভাই হোলসেলে নিতে যায় আপনাদের সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে বা কয়টা নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ হাজার, যে কোনো সব মাল মিলে পাঁচ হাজার টাকার মাল নিলেই হবে।
এই যে এটা থেকে একটু বড় সাইজ, এই যে
এটা থেকে আর একটু বড় সাইজ না? এটা কত রাখতেছেন ভাই?
চারশো আশি।
এটা চারশো আশি টাকা রাখতেছেন। এটার ভিতরেও তিনটা করে ইয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ তিনটা পার্ট, এটা দুইটা পার্ট, এটা দুইটা পার্ট দেওয়া এবং কি ফ্ল্যাপ দেওয়া আছে, চারশো টাকা।
তিনটা পার্ট আছে। আচ্ছা, এটা দুইটা পার্ট আছে না? এটা হচ্ছে চারশো টাকা না? আচ্ছা, এটা লং শর্ট দুইটাই ইউজ করতে পারবে।
না না এটা শুধু সিঙ্গেল একটা। হ্যাঁ
আচ্ছা, এটা শুধু সিঙ্গেল না? আচ্ছা আচ্ছা, এটা চারশো টাকা করে রাখতেছেন।
এটা চারশো টাকা।
এগুলোর মধ্যে কি কালার হবে ভাই?
এবার সবগুলো মালের কালার আছে, চারটা পাঁচটা করে কালার।
আচ্ছা, মানে প্রতি জয় কয়টা ব্যাগ দেখতেছি আমরা, সব কয়টা ব্যাগের চারটা পাঁচটা করে কালার হবে না?
পরে এই যেগুলো আছে বড় সাইজের ভিতরে
এটা একটু বড় সাইজের ভিতর, যারা বড় পছন্দ করেন তারা হচ্ছে এই ব্যাগটা দেখতে পারেন। এটা কত রাখতেছেন ভাই? এটার রেঞ্জ চারশো বিশ টাকা এটার রেঞ্জ না?
চারশো বিশ টাকা, বড় সাইজ চারশো বিশ টাকা।
এগুলোর মধ্যে তো কালার হবে আপনাদের।
হ্যাঁ, প্রতিটা মালের ছয়টা করে কালার।
আচ্ছা, আর এগুলো হচ্ছে সব আর্টিফিশিয়াল লেদার আপনাদের না?
আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার। একটা দেখা দিন তাকে, এই যে কালার,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে হচ্ছে সব কয়টা কালার দেওয়া আছে এই ব্যাগের, প্রতিটা কালার এখানে আছে।
সিকল দেওয়া, প্রতিটা মাল সিকল দেওয়া এবং কি রেক্সিন দেওয়া, একটু বড় সাইজের মাল।
একটু বড় সাইজের ভিতরে এটা না? এটা কত রাখতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কলেজ স্টাইলের। এটা হলো পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা না? এটার ভিতর হচ্ছে দুইটা পার্ট আছে না?
হ্যাঁ, এটা একটা পার্ট, ভিতরে চেম্বার আছে।
আচ্ছা, একটা পার্ট ভিতরে আবার দুইটা চেম্বার আছে।
টোট ব্যাগগুলো, হ্যাঁ দুইটা চেম্বার,
এটার ভিতর আবার হচ্ছে যে এখানে কয়েকটা কালার দেওয়া আছে, এটার ভিতর চারটা কালার এখানে আছে, পাঁচটা কালার আছে এখানে।
পাঁচটা কালারের। প্রাইস কম আছে অনেক, চারশো টাকা,
একটু একটু কম প্রাইসের ভিতর যারা এই ধরনের ব্যাগ খুঁজছেন, এটা হচ্ছে চারশো টাকা না?
চারশো টাকা।
কালার হবে।
কালার আছে,
এগুলো হচ্ছে মানে শর্ট ভাবে ব্যবহার করতে পারবে, আবার লং ভাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ লং ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা হলো চারশো টাকা।
এটা হচ্ছে চারশো টাকা না? এটা হচ্ছে চায়না কপি না? এটা কত রাখতেছেন ভাই?
ডিউরের ডিউরের কপিগুলো আর কি, ফেন্ডের কপিগুলো আর কি, সাতশো টাকা, সাতশো।
এটা সাতশো টাকা রাখতেছেন।
হ্যাঁ
এটা হচ্ছে এলবি ব্র্যান্ডের কপিগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এটা ছশো বিশ টাকা।
এটা কত রাখতেছেন ভাই? এটা মাত্র ছয়শো বিশ টাকা রাখতেছেন হোলসেল প্রাইস।
হ্যাঁ ছশো বিশ টাকা হোলসেল প্রাইস। সাতশো পঞ্চাশ টাকা,
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস না? আচ্ছা, এটার ভিতর কয়টা ইয়ে আছে ভাই?
সাতশো পঞ্চাশ। ভিতরে তিনটা চেম্বার।
এটার ভিতরে হচ্ছে তিনটা করে চেম্বার থাকে না? তিনটা চেম্বার আছে এবং লং বেল্ট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা চেম্বার, লং বেল্ট আছে। হ্যাঁ, এগুলোর ভিতরে আছে।
এটা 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 হচ্ছে নতুন কালেকশন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন হলো, হলো পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? মাত্র পাঁচশো টাকা রাখতেছেন না? এটা একটু বড় সাইজের মধ্যে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ এবং লং বেল্টও আছে।
লং বেল্টও আছে এটার সাথে না?
হ্যাঁ, এগুলো সবগুলো লং বেল্ট আছে, কালার আছে পাঁচটা করে,
এই যে কালার এখানে চারটা অ্যাভেলেবেল আছে এবং কালার হবে পাঁচটা কালার হবে, যে টোটাল পাঁচটা কালার।
পাঁচটা কালার, পাঁচটা কালার,
এটা কত রাখতেছেন?
আটশো টাকা।
এটা হচ্ছে আটশো টাকা না? সবগুলাই আপনাদের আর্টিফিশিয়াল চায়না লেদার না?
আর্টিফিশিয়াল, এগুলো সব চায়না লেদার, সফটের ভিতরে।
এটার ভিতরে তো কালার হবে চারটা পাঁচটা, সাতটা কালার এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ছয় সাতটা কালার।
এটা কত রাখতেছেন ভাই?
এটা হলো নশো টাকা।
নয়শো টাকা রাখতেছেন। এটা হোলসেল প্রাইস নয়শো টাকা।
হ্যাঁ নশো টাকা।
এটা কত রাখতেছেন ভাই?
এটা হোলসেল প্রাইস পাঁচশো টাকা ধরুন, পাঁচশো।
হোলসেল প্রাইস পাঁচশো টাকা না? আচ্ছা, এটার ভিতর কয়টা চেইন আছে ভাই?
এটা দুইটা চেম্বার, অনেক পার্টি স্টাইলের, অনেক চলে।
এটা হচ্ছে দুইটা চেম্বার আছে না? পার্টি স্টাইলের। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে অনেকগুলো কালার আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন সাতটা কালার অ্যাভেলেবেল আছে।
চায়নাটার একবারে কপি, সাতটা কালার,
এটা এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের মধ্যে। হ্যাঁ, এটা কত রাখতেছেন ভাই?
চারশো চারশো আশি
এটা চারশো আশি টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস, চারশো আশি।
এটার ভিতর কয়টা চেম্বার আছে? দুইটা চেম্বার।
এটা একটা চেম্বার, এটা টোট ব্যাগের কপিগুলো আর কি।
ও আচ্ছা, এটার ভিতর হচ্ছে একটা চেম্বার আছে, ভিতরে আবার লং বেল্টও দেওয়া আছে।
টোট ব্যাগগুলো হলো একটা চেম্বারে হয়। হ্যাঁ, লং বেল্ট দেওয়া আছে, সাইড ব্যাগ এগুলো আছে।
এগুলো সাইড ব্যাগ না?
হ্যাঁ হ্যাঁ, সাইডে নিতে পারবো। এমনকি এই যে ব্যাগগুলো আর কি, এগুলো আছে চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা।
চারশো টাকা মাত্র না?
হ্যাঁ, কালার আছে, এই যে এগুলো আছে।
এটা হচ্ছে আরেকটা মডেলের না সাইড ব্যাগ।
হ্যাঁ, ছোট বাচ্চাদের, এখন ঈদের সিজনে অনেক ভালো চলে এগুলো।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এগুলো হলো দুশো টাকা প্রাইস।
এটা হচ্ছে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা না?
হ্যাঁ, দুশো টাকা, হ্যাঁ, মাত্র দুশো।